নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের জেলি বা জ্যাম বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, কিভাবে সহজে বানিয়ে নিতে পারবে। এখানে আমি দুটো আম নিয়েছি। আমটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমগুলো এভাবে চৌকো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আটিটাও আমি নিয়ে নিয়েছি, সেদ্ধ হলে যে কাঁধটা থাকে সেটা নিয়ে নেব। যতটা আম দিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম। প্রয়োজনে আরও লাগলে পরে দিয়ে দেব। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু পরে জল দিয়েছিলাম, ওই জন্য একটু ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা অফ করে একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়ে জলটা নিয়ে নেব। এভাবে আমি ছেঁকে পুরোটাই নিয়ে নিয়েছি। ওটা এক্সট্রা কাঁধটা এটা চাটনির কাজে ব্যবহৃত হবে। এবার আমি কড়াইয়ে আবারও ওই কাঁধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, চিনি। এটা খুব বেশি মিষ্টি করা যাবে না, চিনিটা বুঝেই দিতে হবে। একটু হালকা হালকা টক টক থাকবে, ভালো লাগবে, টক মিষ্টি। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে বন্ধুরা। এখন আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল ব্যাপার, দিলে দিবে, না দিলে নাও দিতে পারে। এটা কাঁচা আমের জেলি দেখতে ভালো লাগবে, ওই জন্য ফুড কালারটা দেওয়া। একদম ঘন করে নিতে হবে। অনবরত নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে।
এবার আমি একটি গামলিতে ঢেলে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ফেনা ফেনা হয়ে আছে, ওই জন্য একটু ছেঁকে নেব। এটা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এটা ঠান্ডা খুব একটা ঠান্ডা হয়নি, গরম অবস্থায় এটা কাঁচের এতে ভরে নিতে হবে। এটা প্লাস্টিকের এতে ভরা চলবে না, কাঁচের এতে রাখলে এটা ভালো থাকবে। ও ভিনেগার যদি দিয়ে দেওয়া যায় তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এমনই দু সপ্তাহ মতো যাবে ভিনেগার না দিলে। তো ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এইভাবে মুছে নিতে গেলে এটা পড়বে না। দুটো আমে অনেকগুলো জেলি হয়েছে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আসছি। ঠিক চার থেকে পাঁচ ঘন্টা পর আমি চলে এসেছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এটা ফ্রিজে ঢুকিয়ে দিলে ভালো হয়, কিন্তু সবার ঘরে তো আর ফ্রিজ থাকে না, তার জন্য আমি এমনি নর্মালে রেখেছিলাম। পাঁচ ঘন্টা পর আমি এটা জেলি ভালোভাবে বসে গেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবে। কেমন লাগলো আজকে রেসিপিটি কমেন্ট করতে ভুলবে না। কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনের জন্য এটা বেস্ট, কিংবা পাউরুটির সাথে এটা ব্রেকফাস্টও করে নেওয়া যাবে।